বসন্ত আনো মলয় সমীর, ফুলে ভরি দাও ডালা, মোর মন্দিরে মিলন রাতির প্রদীপ হয়েছে জ্বালা। এভাবেই তো বসন্ত আসে। প্রত্যেক মানুষের জীবনে প্রতিটি দিনে বসন্ত আসুক, আনন্দে ভরে উঠুক জীবন। সমস্ত দীনতা, হীনতা, দুঃখ, মলিনতা মুছে যাক, এই হোক আমাদের প্রার্থনা। বসন্ত দিনে মহুয়ার নেশায় মাতাল মন কোথায় হারিয়ে যায়, মনের ময়ূর পেখম তুলে নেচে ওঠে। তাই তো বলতে হয়, নয়নে বসন্ত, হৃদয়ে বসন্ত, বসন্ত এসেছে মনে, রঙের ধারা।